তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা খুশির খবর শোনাবো। সেটা হলো এই ফেসবুকের সাত মাসের এত যে কষ্ট করেছি আমি এই সাতটা মাস ফেসবুকে, এই ফেসবুকের সাত মাসের ইনকামের টাকা দিয়ে আমি তিন কাঠা জমি কিনেছি। এতদিন কাউকে বলছিলাম না, আমি আজকে সেই জমিটা দেখাবো। আমার বাবা ওখানে ঘুমিয়ে আছে, মা টিভি দেখে, আপনাদের বৌমা আছে ওখানে। মানে খুশিতে কান্না চলে যাচ্ছে। আসলে ফেসবুকে যে মানে এই এই সাত মাসে মানে আমি যে এইভাবে ইনকাম করব আমি বুঝতে পারি নাই। আমি মানে আমাকে এই সাতটা মাস কোনো ইনকামই দেয় নাই। লাস্ট এই তিন মাসে আমার যে ইনকামটা হয়েছে, আমি আসলে মানে সেই ইনকামের টাকা দিয়ে কোনো কিছু করি নাই, চুপচাপ আমি রেখে দিছিলাম। ঠিক আছে, রেখে দিছিলাম। রেখে দেওয়ার পরে এখন এই গত মাসে মানে এই গত মাসের ইনকাম আমি এই মাসে পাইছি, এত পরিমাণ পেমেন্ট পাইছি। আমি মাকে বললাম, মা আমাকে বলছে যে এই সিদ্ধান্ত নিতে। তো আমি তিন কাঠা জমি কিনেছি ফেসবুকের টাকায়। আজকে আমি আপনাদেরকে সেই জমিটা দেখাবো, বেশি দূরে না, এখানেই আছে। তো আমি রাত হলেও আমি আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। কাছে ওখানে লাইট আছে, বাল্ব জ্বালানো আছে, আপনাদের আমি দেখাবো আমার তিন কাঠা জমি, সেই ফেসবুকের তিন মানে সাত মাসের ইনকাম দিয়ে। আসলে ফেসবুকে টাকা উড়ে, এটা অনেকেই বলে, আবার অনেকে বলে ফেসবুক থেকে এইভাবে টাকা ইনকাম করা সম্ভব না, হয় না, পাগলামি, শুধুই পাগলামি। তো আমি আজকে সেটাই দেখাবো। তো যাই হোক, আপনারা এতটা সাপোর্ট করছেন, আমি লাস্ট সাত মাসের ইনকাম দিয়ে আমি তিন কাঠা জমি কিনলাম। সেই জমিটা অবশ্যই আপনারা দেখবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করবেন। আর চলুন আমি আমার সেই তিন কাঠা জমি আপনাদের সবাইকে দেখাই। তো যাই হোক, আমি প্রথমে আগে একটু ঘরের ভিতরে যাই। আমার তিন কাঠা জমি, কষ্টের টাকা, ফেসবুকের কষ্টের টাকা, আমার তিন কাঠা জমি আপনাদের সবাইকে দেখাবো। তো সবাই প্রস্তুত থাকেন, আমি এখন উঠি, উঠে আপনাদের সেই তিন কাঠা জমি দেখাবো। তো আমি এই যে দেখাচ্ছি আমার সেই ফেসবুকের ইনকামের তিন কাঠা জমি, আপনারা ভালোভাবে দেখবেন এবং লক্ষ্য করবেন। এই তিন কাঠা জমি, তো এটা আমার ফেসবুকের ইনকামের টাকা দিয়ে কিনেছি। তো যাই হোক, অনেক কষ্ট করে এসেছি এতদিন ফেসবুকে। তো গত মাসে আর কি সব মিলিয়ে পঁয়তাল্লিশ ডলার ইনকাম হচ্ছে এই চার পাঁচ মাসে। পঁয়তাল্লিশ ডলার বাংলাদেশি টাকা হিসাবে খুব হলে সাড়ে পাঁচ কি ছয় হাজার টাকা, প্রচণ্ড টাকা আমি ইনকাম করেছি এই সাত আট মাসে ফেসবুক থেকে। আমি এতদিন কাউকে শেয়ার করি নাই, কারণ এটা খুব কষ্টকর একটা বিষয় যে এত কষ্ট করে আমি পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা ফেসবুক থেকে ইনকাম করেছি। আমি আজকে সফল, সফল আমি। শোনেন, এই ফেসবুকে যে পরিমাণ টাকা দিচ্ছে মানুষ পাগল হয়ে যাবে। তো যাই হোক, আমার তিন কাঠা জমি আপনাদের সবাইকে দেখালাম কেমন হয়েছে, আর ওখানে কি ধরনের বিল্ডিং করব। কোনো ইঞ্জিনিয়ার থাকলে আমাকে একটু নক দিবেন, আমার একটু ইঞ্জিনিয়ার তথ্য নিতে হবে, মানে কিভাবে কিভাবে বিল্ডিংটা করব। তো আগামীতে যদি আরও তিন চার হাজার টাকা পাই, সেটা দিয়ে একটা ভালো একটা গাড়ি টাড়ি কেনার চিন্তা ভাবনা আছে। তো এইভাবেই সাপোর্ট করবেন এই ভাইকে, আর পাশে থাকবেন, ভালো থাকবেন, টাটা।